আসসালামু আলাইকুম। আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, প্রচুরক কিভাবে নির্ণয় করা যায়। টেবিলের বিভিন্ন মান দেওয়া থাকে, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এই ধরনের টেবিলের মান দেওয়া থাকলে কিভাবে প্রচুরক নির্ণয় করা যায় সেটা সম্পর্কে আজকে আমরা ব্যাখ্যা দিব এবং সেই ব্যাখ্যাটা কিভাবে পরীক্ষা লিখলে খুব দ্রুত ভালো মার্কস পাওয়া যাবে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো যাক, আমাদের প্রথমেই প্রচুরক নির্ণয়ের সূত্রটা জানতে হবে। তাহলে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে প্রচুরক নির্ণয়ের সূত্র হচ্ছে যে এমও, অর্থাৎ এমও তে আমরা সংকেতে প্রকাশ করি, এমও মানে হচ্ছে মড, মড মানে হচ্ছে প্রচুরক, equal L1 plus del 1 by del 1 plus del 2 into C। এই ধরনের প্রশ্ন আসলে আমরা কিভাবে সমাধান করবো সেটা দেখবো। তো যাক, আমরা প্রচুরক নির্ণয়ের একটা তালিকা করবো। সেই তালিকাটা আমাদের এখানে যেমন এইভাবে আছে, ভূমি অক্ষ বরাবর আছে, সেটা আমরা লম্ব অক্ষ বরাবর নেব। প্রথম শ্রেণীব্যাপ্তি, তাহলে আমরা শ্রেণীব্যাপ্তি লিখতে এইভাবে লিখবো। এরপর আমরা গণসংখ্যাটা এইভাবে লিখবো, যে এইভাবে যে গণসংখ্যাটা আছে সেই গণসংখ্যাটা আমরা এইভাবে লিখবো। তাহলে আমাদের প্রথমে ছিল 6, তারপর 8, তারপর 16, 20, তারপরে 14, তারপরে 10, তারপর হলো 6। এখন আমাদের কাজ হলো যে L1, del 1 এবং del 2 এবং C বের করা। যদি আমরা এটা বের করতে পারি তাহলে আমরা খুব সহজেই এই অঙ্কটা সমাধান করতে পারবো। তাহলে আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিনে লেখা আছে যে 20 গণসংখ্যাটি সবচেয়ে বড়। প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের যে del 1 নির্ণয় করবো বা del 2 নির্ণয় করবো, তাহলে আমাদেরকে বের করতে হবে যে সবচেয়ে বেশি গণসংখ্যা কোথায় আছে এইখানে। তাহলে আমাদের সবচেয়ে বেশি গণসংখ্যা আছে 20। তাহলে আমাদের হলো প্রচুরক শ্রেণী হবে 25 থেকে 30, অর্থাৎ আমাদের এখানে L1 এর মান হবে 25। অর্থাৎ যেখানে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে সেই গণসংখ্যার যে শ্রেণীটা আছে সেই শ্রেণীটাকে আমরা বলছি প্রচুরক শ্রেণী, এবং প্রচুরক শ্রেণীর নিম্ন সীমাটাকে বলি আমরা L1। তাহলে এটা হচ্ছে আমার L1, L1 25। তাহলে del 1 কি? তাহলে এই del 1 হচ্ছে যে 20 মাইনাস 16। তাহলে আমরা দেখবো যে প্রচুরক শ্রেণীর যে মান অর্থাৎ সবচেয়ে বেশি গণসংখ্যা 20, 20 নিচে 16, এই 20-র যে মান 20 মাইনাস 16 সেটাই হবে del 1, তাহলে ইকুয়াল হবে 4। এরপর del 2 তাহলে কি হবে? del 2 হবে এই 20 থেকে 14 বিয়োগ, এই তাহলে 20 মাইনাস 14 করলে হবে 6।
এখন আমাদের আরেকটা মান দরকার সি। তাহলে আমরা সি মানে কি বোঝাবো যে এখানে 15 থেকে 10 যদি বিয়োগ করি তাহলে আমাদের মান হবে সি এর মান হবে 5। এখন আমরা যেহেতু আমরা জানি যে প্রচুরক এটা, এখন আমরা কি করব, আমরা সূত্রটা লিখে দিব এবং সূত্র বরাবর আমরা মানগুলো বসাই দেব। তাহলে L1 এর মান আমরা দেখতেছি 25, del 1 এর মান 4, তারপরে আমাদের del 2 এর মান 6, তাহলে এখানে হবে 4 প্লাস 6 ইন্টু কত হবে সি এর মান কত আমাদের এখানে দেওয়া আছে 5। তাহলে এরপরে আমরা কি করব, আমরা যদি এরপরে করি তাহলে আমাদের দেখবো যে এখানে 25 থাকলো, 4 আর 5 গুণ করে 20, 20, 4 আর এখানে 6 যোগ করলে আমার হবে 10। তাহলে আমরা যদি কাটাকাটি করি, আমরা একটু কাটাকাটি করতে পারি, কাটাকাটি যদি করি 10 দুগুণে কত হবে 20। তাহলে আমাদের মানটা হবে 25 প্লাস কত 2। এরপর তাহলে আমাদের মনে হয় আমরা উত্তর পেয়ে গেছি, প্রচুরকের মান হচ্ছে আমার কত 27। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব রেখে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলটিতে আপনাদের যে কোনো পরামর্শের জন্য মতামত দিবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং স্বাগত জানিয়ে আমার ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।